আজকে আমার সঙ্গে খেলবে?
क्या बोला? मार साले का खोपड़ी तोड़।
দুই দিন তোমার ধাঁধা।
এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়বার হয়?
হ্যাঁ, এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে?
একশোর মধ্যে ছয় নয় কয় কয়টা আছে?
মানে ছয় আর নয় কয়টা আছে?
হ্যাঁ, একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে
তাহলে হিসেব করতে হবে তো, দাঁড়াও হিসেব করতেছি।
বলো।
একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে, মানে ছয় আর নয়।
আমার কোশ্চেনটা হলো এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ, ছয় নয় কয়টা আছে? এক,
যদি তুমি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তুমি এই তিন হাজার টাকাটা পাবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, একশোর মধ্যে এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে?
হ্যাঁ,
তাহলে হচ্ছে হিসাব করতেছি। আর প্রথমে হচ্ছে ছয় আছে, নয় আছে দুইটা, তারপর গেল হচ্ছে ষোলো, ওখানে একটা ছয় আছে, তারপরে আর ছাব্বিশে একটা ছয় আছে।
সে ধাঁধাটা আমার কি ছিল বলো তো?
এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে?
কয়টা? হ্যাঁ,
তো আমি বলে দিচ্ছি, এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে। এক থেকে দশের ঘরে আছে দুইটা, হ্যাঁ কুড়ির ঘরে আছে দুইটা, দাঁড়াও চারটা, চারটা দুইটা ছয়টা, ছয় আট, দশ, বারো, উনিশটা।
না ভুল ভুল।
হ্যাঁ কেন ভুল?
এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে? তোমার উত্তর ভুল আছে।
ছয় যতটা আছে নয় ততটাই আছে।
কয়টা সেটা?
আর উনিশ, দাঁড়াও, ছয় নয় নয় আঠারো, আঠারোটা।
না, এটা ভুল,
ভুল, দাঁড়া তাহলে হিসেব করতেছি আমি। এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা? এক থেকে দশের ঘরে আছে দুইটা, হ্যাঁ, আর কুড়ির ঘরে আছে দুইটা, চারটা, তিরিশের ঘরে দুইটা, ছয়টা, আর চল্লিশের ঘরে দুইটা, আটটা, পঞ্চাশের ঘরে দুইটা, দশটা, দশ, ওইদিকে দশ, দশ দশ কুড়িটা আছে, কুড়িটা।
ভুল আছে, ভুল উত্তর, এটা ভুল,
হ্যাঁ এটাও ভুল। কেন? কুড়িটাই হবে তো, ছয় নয়।
ভুল উত্তর,
এক থেকে একশো, এইদিকে পঞ্চাশের ঘরে এইদিকে যদি দশটা হয়, পঞ্চাশ থেকে একশোর ঘরে ওইদিকেও দশটা হবে।
হ্যাঁ ভুল উত্তর।
ভুল উত্তর।
এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা? এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা?
এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা? ছয় নয় কয়টা?
এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে?
তাহলে একুশটা।
না ভুল, এটা ভুল, এটা ভুল।
এটা ভুল।
ধাঁধা কিন্তু এটা, এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা?
একুশ, একুশটাই হবে তো। এক থেকে দশের ঘরে আছে দুইটা, প্রত্যেকটা ঘরে যদি দুইটা করা হয় তাহলে হচ্ছে হয় তোমার হচ্ছে কুড়িটা হয়, আর নিরানব্বই ওখানে।
এই ধাঁধার উত্তর যদি তোমরা কেউ পেয়ে থাকো, ফেসবুকের দর্শকদের বলতেছি, ইউটিউবের দর্শকদের বলতেছি, এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে তোমরা যদি কেউ বলতে পারো ফার্স্ট কমেন্ট করবে। হ্যাঁ, লতা বলার আগে ফার্স্ট কমেন্ট। এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে তোমরা যদি কেউ বলে থাক বলতে পারো তাহলে ফার্স্ট কমেন্ট, লতা বলার আগে।
ও দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ছয় নয় কয়টা আছে? একুশটা, একুশ, দাঁড়াও একুশ, তাহলে যোগ হবে কয়টা? হচ্ছে নয়ের ঘরে। ও হো এখন বুঝছি, নব্বই থেকে নব্বই থেকে আটটা, নব্বই, আর ওইদিকে আটটা, একুশ আর আট হচ্ছে উনত্রিশ। দাঁড়াও দাঁড়াও, উনত্রিশ উনত্রিশ, আর হচ্ছে ছয়ের ঘরে এইদিকে ষাট থেকে, দাঁড়া দাঁড়া, ষাট থেকে ওইদিকে হচ্ছে আটষট্টি, ওইদিকে আটটা, তাহলে হচ্ছে দাঁড়াও একুশ আর আর উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশটা।
<laughs> তো এই তো পেয়ে যাবে মনে হয়, উত্তরটা পেয়ে যেতে পারে। ভুল, ভুল,
হ্যাঁ কেন, এটাই সঠিক, সাঁত্রিশটা হবে তো।
না ভুল, এটা না ভুল আছে, তোমার উত্তর ভুল আছে, আমি বলে দিচ্ছি।
ঠিক আছে তাহলে যদি
তোমার দাদারা উত্তর নিতে পারছি না। এক থেকে একশোর মধ্যে ছয় নয় কয়টা আছে?